নমস্কার সবাইকে, আজকে আমি চিকেনের একটা অন্যরকম রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি রান্না করছি ধাবা স্টাইল কড়াই চিকেন, কিন্তু একদম হোম প্রসেস। এবার আপনারা জিজ্ঞাসা করবেন এই কড়াই চিকেন রেসিপি তাহলে এর মধ্যে কিসের জন্য আলু ব্যবহার করেছো বা আলুটা কি করছে? এবার আমি বলে দিচ্ছি, আলুটা এই কারণে দিয়েছি কারণ এটা আমি কড়াই চিকেন কিন্তু হোম প্রসেসে রান্না করছি। এই কড়াই চিকেনটা কিন্তু আমার দোকানে আগে ভীষণ ফেমাস ছিল, পুরো ধাবা স্টাইলে আমি এই চিকেনটাকে রান্না করি। ভিডিওতে যাওয়ার আগে বলে দিচ্ছি, আমি মুক্তি, আপনারা দেখছেন বাবু ব্লগ। আমার এই রান্নায় আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। এইখানে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি আর বেশ কয়েকটা আলু বড় বড় করে কেটে নিয়েছি, আর এখানে অনেকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজগুলো বড় বড় করে কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, গরম মশলা নিয়েছি ফোড়নে দেবে বলে চারটে এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি, আর এখানে নিয়ে নিয়েছি তিনটে বড় বড় সাইজের টমেটো, এবং সেই টমেটোগুলোকেও আমি বেশ বড় বড় করে কেটে নিয়েছি। একটা টমেটোকে চার টুকরো করেছি। পেঁয়াজগুলোও দেখুন কীরকম বড় করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই একটু বেশি পরিমাণে লাগবে, কারণ কাঁচা লঙ্কার স্মেলটা এই তরকারিতে অবশ্যই প্রয়োজন। এই কড়াই চিকেনটা রান্না করাই করার জন্য আমি এখানে একটা বড় সাইজের কড়াই বসিয়ে নিয়েছি এবং কড়াইটা গরম হয়ে গেছে। এবং এই চিকেনটা রান্না করতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে তেল লাগবে, তাই কারণে আমি এখানে প্রায় দুশো গ্রাম মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা কড়াইয়ে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এখানে আমি দুশো গ্রাম তেল ব্যবহার করেছি। আর এর মধ্যে আমি এই গোটা গরম মশলাগুলো ফোড়নে দিয়ে দিলাম। এখন একে একে সব আলুগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব, একই সাথে আমি এতে চিকেনটাও দিয়ে দেব। এবং একই সাথে যে সমস্ত ভেজিটেবলগুলো রেখেছি, এই যেমন ধরুন টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। টমেটোটাও আমি প্রথমে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কীরকম বড় করে কেটেছি। আর যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। এইবার একে একে যত পেঁয়াজগুলো ছিল সেটাও ওপরে সব একই সাথে ছড়িয়ে দিয়েছি। এখন আমি এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু আর এই যে চিকেনটা সব কিছু একসাথে নাড়িয়ে নেব তেলের মধ্যে। এখন কিন্তু আমি কিছুই ব্যবহার করব না, না নুন দেবো না হলুদ দেবো, কিছুই না। এখন এটাকে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করব। হালকা একটু ভাজা হয়ে গেলে এখন আমি নুনটা দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমি এই নুনটা দিলাম। এখন আমি নুন দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। হলুদ কিন্তু আমি এখনও দিলাম না। এখন নাড়িয়ে চাড়িয়ে আমি এখন একটা চাপা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। এই ধরুন প্রায় তিরিশ থেকে ষাট সেকেন্ড মতন আমি এইটাকে চাপা ঢাকা দিয়ে রেখেছি, কারণ এই চিকেনটা থেকে জল ছাড়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম জল ছেড়ে গেছে। এই চিকেনের জলেই কিন্তু চিকেন, আলু সবটাই সেদ্ধ হবে। আলাদা করে কিন্তু আমি এতে কোনো জল ব্যবহার করব না। এখন আর যেহেতু অনেকটা জল বেরিয়েছে, এবার গ্যাসের আঁচটাকে আমি হাই করে দিয়ে চিকেনটাকে ভালো করে নাড়িয়ে নেব এবং জলটাকে মজিয়ে নেব, যাতে খুবই তাড়াতাড়ি চিকেনের জলটা মজে যায় এবং চিকেন আর আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। জলটা ঠিক যখন অল্প থাকবে সেই সময় আমি আদা রসুন রসুন বাটাটা এই চিকেনটার মধ্যে দিয়ে দেব। এক একই সাথে আমি কিছু ঘরোয়া মশলা দেব, এই যেমন ধরুন পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দেব একটু ধনের গুঁড়ো। এগুলো কিন্তু ঘরোয়া মশলা, এর জন্য আমি এগুলো প্রথমে আর দেখাইনি। এই উপকরণ কিন্তু রান্নায় লাগেই। আর দেব ঝালের জন্য এবং কালারের জন্য কাঁচা লঙ্কা, আর স্মেলের জন্য দেব সুন্দর একটু গন্ধ বেরাবে তার জন্য দিয়েছি গোলমরিচ, এবং খেতেও খুব ভালো লাগবে। এখানে আমি জেকের গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা গোলমরিচও বেটে নিতে পারেন। গোলমরিচটা কিন্তু অবশ্যই দেবেন না, চিকেনের যে স্মেলটা সেটা আসবে না। এখন আমি চিকেনটাকে মশলা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে। আর দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু হয়ে গেছে, জলটা মজে, এবং চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কিভাবে খুলে খুলে যাচ্ছে। এখন গরম মশলাটাকে কিন্তু আমি ডিরেক্ট চিকেনের মধ্যে দেব না। চিকেনের মধ্যে দেওয়ার সময় আমি এই গরম মশলাটাকে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে তারপরে চিকেনের মধ্যে দেব। আমি যদি ডিরেক্ট গরম মশলা চিকেনে দিয়ে দিতাম তাহলে গরম মশলাগুলো দলা দলা হয়ে থাকতো আর সেটা ভালো লাগতো না। সামান্য আপনারা যদি একটু জলের মধ্যে মিশিয়ে চিকেনের মধ্যে দেন তাহলে কিন্তু চিকেনের ভেতরে এবং পুরো তরকারিটার মধ্যে গরম মশলার স্মেলটা ভীষণ ভালোভাবে ছড়িয়ে যাবে। এখন কিন্তু আমার এই চিকেনের রেসিপিটা পুরোপুরি অলরেডি রেডি হয়ে গেছে এবং এইটা কিন্তু ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। ধাবাতে কিন্তু কড়াই চিকেন লুচি বা পরোটা দিয়ে সার্ভ করে।